Hoichoi Somoy চ্যানেলে সকলকে স্বাগত। একঘেয়ে চিকেনের রেসিপি থেকে সম্পূর্ণ আলাদা স্বাদের এক চিকেনের রেসিপি আমি শেয়ার করব। আশা করি আজকের এই সহজ পদ্ধতিতে দুর্দান্ত স্বাদের চিকেনের রেসিপি আপনাদের সকলের ভালো লাগবে। আমার অনুরোধ রইল, বাড়িতে একবারের জন্য হলেও এরকম দুর্দান্ত স্বাদের চিকেনের রেসিপি একবারের জন্য হলেও ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। আশা করি রেসিপিটি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করেও কিন্তু জানাতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই দুর্দান্ত স্বাদের চিকেনের রেসিপি। প্রথমেই আমি এখানে 400 গ্রাম চিকেন নিয়েছি, আর চিকেনটা কিন্তু হাড় ছাড়া চিকেন, অর্থাৎ বোনলেস চিকেন। চিকেনটাকে খুব ভালো করে নুন জল দিয়ে ধুয়ে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এই রেসিপিটি তৈরি করবার সময় চিকেনটাকে ছোট ছোট করে টুকরো করে নেবেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে নুন। খুব বেশি নুন প্রথমেই ব্যবহার করবেন না। দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটাকে খুব মিহি করে কিন্তু গুঁড়ো করবেন না, একটু গোটা গোটা রেখে গুঁড়োটা করবেন। দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণে ময়দা। খুব বেশি কিন্তু ময়দা দেবেন না, তাহলে ওপরের কোটটা খুব বেশি মোটা হয়ে যাবে, তখন কিন্তু এটা খেতে একদমই ভালো লাগবে না। এখানে 400 থেকে 450 গ্রাম মাংসের জন্য খুব জোর 1.5 চামচ থেকে 2 চামচ ময়দার ব্যবহার করবেন। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এটাকে 5 থেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। 5 থেকে 10 মিনিট পর আমি কড়াইয়ের মধ্যে 1 চামচ পরিমাণে সাদা তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর আমি এক এক করে সব চিকেনের টুকরোগুলোকে এভাবে ছড়িয়ে ছড়িয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 2 মিনিট আমি একই রকম অবস্থাতে রেখে দিয়েছিলাম। ঠিক 2 মিনিট পর আমি উল্টে নিচ্ছি। অবশ্যই এই রান্নাটা যখন করবেন গ্যাসের ফ্লেমটাকে একেবারে মিডিয়ামে রেখে এই রান্নাটা করবেন। আমি 2 মিনিট পর প্রত্যেকটা চিকেনকে উল্টে নিয়েছি। ঠিক আরও 2 মিনিট পর আবারও আমি উল্টে পাল্টে নিচ্ছি। এভাবে আমি টোটাল 5 থেকে 6 মিনিট গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। দেখুন চিকেন থেকে আমার তেল ছাড়তেও শুরু করেছে। আমি মাত্র 1 চামচ তেল দিয়েছিলাম আর এখন কিন্তু চিকেন থেকে অনেকটা তেলই ছেড়েছে। মাঝখানটা আমি একটু জায়গা করে নিচ্ছি এভাবে ফাঁকা করে। এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণে বাটার। এই রান্নাটা একবারের জন্য হলেও করে দেখবেন, খুবই ভালো লাগবে। দিয়ে দিচ্ছি এখানে আমি রসুন কুচি করে রেখেছিলাম সেই রসুন। এখানে আমি 1.5 চামচ পরিমাণে রসুন কুচি ব্যবহার করলাম। অবশ্যই এই রান্নাটা যখন করবেন রসুনের ব্যবহারটা একটু বেশি করেই দেবেন, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। রসুনটাকে এখন আমি 1 মিনিটের জন্য এই মিডিয়াম ফ্লেমে ভেজে নেব বাটারের সাহায্যে। খুব বেশি লাল করে ভাজবেন না, তাহলে রসুনের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। ঠিক এই টাইমে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ময়দা। খুব বেশি দেবেন না, 1 চামচ দিলেই যথেষ্ট। ময়দাটাকেও আমি খুব ভালো করে এভাবে ভেজে নিচ্ছি যাতে ময়দার কাঁচা গন্ধটা একেবারে চলে যায়। আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। এবার সমস্ত কিছুর সাথে খুব ভালো করে এভাবে আমি মিশিয়ে নিচ্ছি।
এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে রান্নাটা করছি, আর এই রান্নাটা করার সময় বেশিরভাগ টাইমই কিন্তু মিডিয়াম ফ্লেমেই রাখতে হবে। এই রান্নাটা করতে খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, কিন্তু খেতে হয় অসাধারণ। এখন আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল। এখানে হাফ কাপেরও কম জলের ব্যবহার করছি, যেহেতু চিকেনটা ভাজার সময়তেই কিন্তু সেদ্ধ হয়ে যাচ্ছে, তাই জলের ব্যবহারটা খুব বেশি করবেন না, একদমই অল্পখানি জলের ব্যবহার করলাম। এবার আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে 1 চামচ পরিমাণে সয়া সস। আপনারা চাইলে সামান্য একটু টমেটো কেচাপও ব্যবহার করতে পারেন। নুন দিয়ে দিলাম সামান্য একটু, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। সব উপকরণগুলোকে দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর লক্ষ্য করে দেখবেন গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে আমার মিডিয়ামেই আছে, হাই ফ্লেমে কিন্তু এই রান্নাটা করবেন না। রান্নাটা ঠিক শেষ টাইমে হাই ফ্লেমটা করতে হবে, তাহলে কিন্তু সুন্দর একটা টেস্ট আসবে এবং গ্রেভিটাও সুন্দর হবে। খুব ভালো করে আবারও আমি এভাবে নাড়াচাড়া করে আরও 2 থেকে 3 মিনিট রান্নাটাকে করে নেব। ঠিক এই টাইমে দিয়ে দিচ্ছি ইটালিয়ান সিজনিং। আপনারা চাইলে অরিগানো কিন্তু ব্যবহার করতে পারেন, আর যদি না ব্যবহার করেন তবে সেটা নাও করতে পারেন। যদি দেন সামান্য একটু অরিগানো তাহলে টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। আমি এখানে সামান্য একটু অরিগানো দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা রান্না করা খুবই সহজ, বাড়িতে যে কোনো দিনই কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। সন্ধ্যাবেলা স্ন্যাক্সের জন্য কিন্তু এটা আপনারা তৈরি করে নিতে পারেন, বা রাতের রুমালি রুটি লাচ্ছা পরোটার সাথেও এটাকে সার্ভ করতে পারেন। একঘেয়ে যখন চিকেন একদমই খেতে ভালো লাগে না, তখন কিন্তু এরকম নতুন ধরনের চটজলদি সুস্বাদু এই রেসিপি ট্রাই করে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলেরই কিন্তু খুবই ভালো লাগবে। দেখুন আমার সাইড থেকে তেল ছাড়তে শুরু করেছে, আর ঠিক এই টাইমে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিতে হবে। হাইতে করে আমি 2 মিনিট এভাবে নাড়াচাড়া করে নেব। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে টোটালি বন্ধ করে নেব, যেহেতু 2 মিনিট হাইতে রান্না হয়ে গেছে। এবার আমি গরম গরম সার্ভ করব। এটা শুধু মুখে খেতে যতটাই সুন্দর লাগে, রুমালি রুটি বা হাতে গড়ার রুটি, আপনারা চাইলে লাচ্ছা পরোটার সাথেও এটাকে সার্ভ করতে পারেন। আমার অনুরোধ রইল, একঘেয়ে চিকেন খেয়ে যখন ভালো লাগে না তখন একবারের জন্য হলেও এরকম নতুন ধরনের চিকেন আপনারা বানিয়ে দেখতে পারেন। বাড়ির ছোট থেকে বড় সকলেরই কিন্তু খুবই ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন, তাহলে খুব সহজেই নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। অসংখ্য ধন্যবাদ।